আসসালামু আলাইকুম। আজকে সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচ। এই ম্যাচের একাদশটা কেমন হবে, বোলিং অ্যাটাক বাংলাদেশ আসলে কোন অ্যাটাকে যাবে, পেসারদেরকে কিভাবে ব্যবহার করবে বা স্পিনার কাউকে নিতে পারে কিনা, বা ব্যাটিংয়ে যারা আছেন বিশেষ করে টপ অর্ডার যারা আছেন তারা কি আগের সবাই থাকবেন কিনা, এই বিষয়গুলো নিয়ে খুব আলোচনা হচ্ছে। আমিও একটু এই বিষয়টা নিয়ে একটু কথা বলার চেষ্টা করি। শুরুতে একটা কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশ যখন বিশ্বকাপ খেলতেও যায়নি, বাংলাদেশে অবস্থান করছে, তখন থেকেই মানুষের এটা মুখে আমি শুনেছি, বলা বলি তারা করেছে, লেখালেখি করেছে যে বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে জিতবে না, বাংলাদেশ বাকি তিনটা দলের বিপক্ষে জিততে পারে। এই যে মানুষের একটা আকাঙ্ক্ষা বা মানুষের একটা ধারণা, এই ধারণা বিশ্বকাপের এখনও পর্যন্ত যত দিন গড়িয়েছে ততই পাল্টেছে। স্পেশালি শ্রীলঙ্কাকে হারানোর পরে এই ধারণাটা আরও বেশি পাল্টে গেছে। এখন আপনি যদি দেখেন নিউ ইয়র্কে খেলা হবে, নিউ ইয়র্কের সমস্যা কি, ড্রপ ইন পিচ, পর্যাপ্ত পরিমাণে সময় না পাওয়ার কারণে পিচটা ওইভাবে খাপ খাইয়ে নিতে পারেনি, ওই রকম আচরণটা করতে পারছে না, বোলাররা বেশি সুবিধা পাচ্ছে, স্পেশালি পেসাররা বেশি সুবিধা পাচ্ছে। এখন বাংলাদেশ কিন্তু এগুলো দেখছে, বাংলাদেশ দল, টিম ম্যানেজমেন্ট এগুলো অবশ্যই দেখছে। প্রথম ম্যাচটার কথা বলি, সেটা হচ্ছে প্রস্তুতি ম্যাচ বাংলাদেশ এবং ভারত। ভারত আগে ব্যাটিং করে একশো তিরাশি করতে পারলেও বাংলাদেশ একশো একুশে থেমে গিয়েছিল। তারপরে শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকা ম্যাচ হয়েছে, বিশ্বকাপের মূল পর্বের ম্যাচ। সেই ম্যাচটাতে শ্রীলঙ্কা সাতাত্তর রান অল আউট হয়ে গেলে এই সাতাত্তর রান করতে গিয়ে আবার সাউথ আফ্রিকাকে সতেরোতম ওভার পর্যন্ত আপনার ওইভাবে ব্যাটিংটা করতে হয়েছে। তারপরে এই মাঠে আরও খেলা হয়েছে, আপনি যদি এখন অন্য অন্য ম্যাচগুলোও যদি দেখেন খুব খুব একটা রান কিন্তু হয়নি। গতকাল ভারত পাকিস্তানের ম্যাচ, যেই পরিমাণ ট্যালেন্টেড ব্যাটসম্যান ভারতীয়, যেই পরিমাণ স্কিলফুল ক্রিকেটার ভারতীয়রা, সেই পরিমাণে ব্যাটিং তারা করতে পারেনি। মাত্র একশো উনিশ রানে ভারতীয়রা অল আউট হয়ে গেছে পাকিস্তানি বোলিং লাইন আপের বিরুদ্ধে। এখন সেখানটায় মোহাম্মদ আমির বলেন, শাহিন শাহ আফ্রিদি বলেন, আবার আপনি যদি দেখেন সেখানটায় ভারতীয় নাসিম শাহ বলেন, পেসাররা মোটামুটি সুবিধাটা পেয়েছে। এখন প্রশ্নের জায়গা হচ্ছে বাংলাদেশ দল কয়টা পেসার নামাবে? শরীফুলে গতকালকে দেখেছি যে তিনি বোলিং করেছেন, তিনি যদি ফিট থাকেন হয়তোবা তাকেও নিতে পারে, পাশাপাশি তানজিম সাকিবও একাদশে থাকতে পারেন। প্রশ্নের জায়গা আরও একটা আছে, সেটা হচ্ছে সৌম্য সরকার। লাস্ট আমার কাছে মনে হয় পাঁচটা ইনিংস অথবা চারটা ইনিংসে তিনি তিনটা শূন্য রান আউট হয়েছেন। এটা খুবই দৃষ্টিকটু। এক একজন ওপেনার যিনি পাওয়ার প্লেতে কাজে লাগাবেন, পাওয়ার প্লেতে রান করবেন, তিনি যদি এইভাবে আউট হয়ে যান, অফ ফর্মে থাকেন, আর কত সুযোগ দিলে তিনি ফর্মে ফিরে আসতে পারবেন সেটা তিনিই নিজেই জানেন। এখন ওই যে বাংলাদেশের এই সর্বশেষ ম্যাচটা শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ পাওয়ার প্লেতে প্রথম বাউন্ডারি মারতে পেরেছে পঞ্চম ওভারে।
পাওয়ার প্লেতে প্রথম চার মারতে পেরেছে বাংলাদেশ দলীয় পঞ্চম ওভারে। ওই পাওয়ার প্লেতে মানে ওই প্রথম এক থেকে ছয় ওভার ছয়ত্রিশ বলে বাংলাদেশ মাত্র দুইটা বাউন্ডারি মারতে পেরেছে, সেটাই মা আমাদের এই লিটন কুমার দাস মারতে পেরেছেন, অন্য কেউ কোনো বাউন্ডারি মারতে পারেননি। তো ওই বিষয়টা আমার কাছে মনে হয় বাংলাদেশ যদি বিবেচনায় নেয়, লিটন কুমার দাসকে যদি আবার ওপেনিংয়ে ফিরিয়ে আনে, সৌম্য সরকারকে যদি ড্রপ করে, শরীফুলকে ইন করে, পারফেক্ট একটা আমার কাছে মনে হয় একটা একাদশ বাংলাদেশের জন্য হবে। কারণ আপনি যদি ভারতীয় বোলিং লাইন আপের দিকে তাকান, দেখা দেখা যাবে যে স্পিনাররা খুব একটা বেশি বল কিন্তু করেনি। পাকিস্তানের ক্ষেত্রেও কিন্তু সেম, ইমাদ ওয়াসিম বল করেননি, শাদাব খান কিন্তু বল করেননি। তো ওই ক্ষেত্রে স্পিনারদের জন্য ওই পিচ খুব একটা সহায়ক হবে বলে আমার কাছে মনে হয় না। পেসাররা যদি পেস অন বা পেস অফ লেভেল ঠিক রেখে বল করতে পারেন, মানে আপনার গতির সাথে বল করতে পারে বা স্লোয়ার বল করতে পারে, আপনার পরিকল্পনা মাফিক যদি বল করতে পারে, আমার কাছে মনে হয় বাংলাদেশ এই ম্যাচে একটা সুযোগ থাকলেও থাকতে পারে। এর আগে সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশ আটটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, এখনও পর্যন্ত কোনো জয়ের দেখা পায়নি। হইতে পারে প্রথমবারের মতন সাউথ আফ্রিকাকে বাংলাদেশ হারিয়ে দিতে পারে। এইটা এই এই কারণে বলছি যে আপনি যদি ন্যূনতম আপনার ব্যাটাররা যদি মোটামুটি একটুখানি এই স্ট্রাগল করে হলেও একশো বিশ তিরিশ চল্লিশ রান করতে পারে, বোলাররা সেটা মানে ডিফেন্ড করার জন্য সদা প্রস্তুত থাকবেন, কারণ পিচ তাদেরকে সহায়তা করবে। আর আপনি যদি পরিকল্পনা করে সেইভাবেই চারটা স্পিনার নামান, আর আপনারা যদি ব্যাটিং অর্ডারে সৌম্য সরকারকে বসিয়ে দিয়ে লিটন কুমার দাসকে সেখানটা ওপেনিংয়ে নিয়ে নেন, আমার কাছে মনে হয় এটাই বাংলাদেশের একটা বেস্ট একটা পসিবল একটা একাদশ হইতে পারে। তো একাদশটা হয়তো এরকম হবে, ওপেনিংয়ে liton das এবং তানজিদ হাসান তামিম, তিন নম্বরে থাকবেন সেইখানটায় নাজমুল হোসেন শান্ত, চার নম্বরে তাওহিদ হৃদয়, পাঁচ নম্বরে সাকিব, ছয় নম্বরে মাহমুদুল্লাহ, সাত নম্বরে রিশাদ, আট নম্বরে tanzim Shakib, নয় নম্বরে তাসকিন, দশ নম্বরে শরীফুল, এগারো নম্বরে মুস্তাফিজ। তো আপনার কাছে কি মনে হয় কোন একাদশ নিয়ে বাংলাদেশ খেলতে নামতে পারে? এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট বক্সে আপনি আপনার মতামত অবশ্যই প্রকাশ করবেন। পাশাপাশি বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে কোন একাদশ নিয়ে খেলতে পারে সেই একাদশটাও আপনি কমেন্টে ড্রপ করতে পারেন। Thank you very much.